আসসালামু আলাইকুম। বর্তমানে কাজের চাপ একটু বেশি, এই কাজের মধ্যেও আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদেরকে করতে হবে। আজকে সারাদিনই প্রায় আমাদেরকে রান্না করতে হবে। গত দুই দিন আগে মসজিদে তাবলীগ জামাতের ভাইয়েরা এসেছেন, যদিও তারা নিজেরা রান্না করে খান, এটা আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশে এই সিলসিলা চালু রয়েছে। তবে আমাদের এখানে ব্যাপারটা একটু ভিন্ন। এর কারণ হচ্ছে আমাদের এখানে তিন দিনের জন্য যে তাবলীগ জামাতের ভাইয়েরা আসেন তাদের খাবারের দায়িত্ব আমাদের এলাকাবাসী নিয়ে থাকেন। এটা মূলত ওনারা দূর থেকে আসেন, ওনাদের আতিথেয়তার কারণে আমরা এটা করে থাকি আলহামদুলিল্লাহ। তো আজকের দিনের আতিথেয়তার দায়িত্বটা আমাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তাই সকালবেলা আমরা চলে এসেছিলাম মুর্শিদপুরে, এটা অনেকেই চেনেন হয়তো। তো আমরা এখান থেকে সকালের নাস্তাটা নিয়ে যাব। কাজের ফাঁকে দুপুরের রান্নাটা আমরা করবো ইনশাল্লাহ, এবং রাতের যে খাবারটা রয়েছে বা রাতের যে রান্নাটা রয়েছে সেটা যা যা লাগে সমস্ত কিছু আমরা দিয়ে দেবো, ওনারা রান্না করে নেবেন ইনশাআল্লাহ। তো সকালের নাস্তা হিসেবে আমরা নিয়ে নিয়েছি ভুনা খিচুড়ির ডিম এবং বিভিন্ন ধরনের ভর্তা। ফজরের নামাজের পর ওনারা দাওয়াতি কাজে বের হয়ে যান। এরপরে নাস্তা খাওয়ার যখন সময় হয় তখন ওনারা মসজিদে আবার ফেরত আসেন। তো ওনারা ফেরত আসার সাথে সাথেই ওনাদের খাবারটা আমরা মসজিদে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপর বাড়িতে এসে দুপুরের রান্নাটার প্রস্তুতি আমরা নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা দুপুরের রান্নাটা নিজেরাই করবো এবং বিকালেরটা ওনারা নিজেরা করবেন। তো রান্না করার জন্য আমাদের বিশাল বড় একটা কড়াই রয়েছে। এই কড়াইয়ের মধ্যে মূলত হচ্ছে আমরা ঘি তৈরি করি। যদিও আমরা এখন আপাতত এই কড়াইয়ের মধ্যে ঘি তৈরি করি না, ঘি তৈরি করার জন্য বড় একটা তাফাল আমরা তৈরি করেছি, যেটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সামনে কোনো দিনে। তো দুপুরের খাবার হিসাবে এখন আমরা রান্না করব গরুর মাংস এবং ডাল, এর সাথে ভাত। তো গরুর মাংস রান্না করার জন্য আমরা একেবারে খাঁটি পিওর সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করব, যাতে করে এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এটা আপনারা অনেকেই হয়তো জানেন যে গরুর মাংস যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয়, স্বাভাবিকের তুলনায় ওই গরুর মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো রান্নার জন্য ঘাস কেটে আসার পর সজীব মামা আমাকে হেল্প করতেছিলেন, কারণ আমাদের বাকি যারা রয়েছেন তারা বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন। আমরা দুইজনই একটু ফ্রি ছিলাম, কারণ আমরা ঘাস কেটে এসেছি এবং অন্যান্য কাজগুলি সেরে এসেছি। রান্না করার ক্ষেত্রেও আমাদের একটা তাড়া রয়েছে। এর কারণ হচ্ছে জোহরের আগে আমাদের এই রান্নাটা শেষ করতে হবে এবং জোহরের পরে এই খাবার আমাদেরকে নিয়ে পরিবেশন করতে হবে ইনশাআল্লাহ। মাংস রান্নার ক্ষেত্রে তেল হিসেবে সরিষার তেল ব্যবহার করার কারণে মাংসের কালারও একেবারে চকচকা হয়ে গিয়েছে, এটা দেখতেও বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো দেখতে দেখতে মাশাআল্লাহ আমাদের রান্নার কাজটা বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল। এর পাশাপাশি আমাদেরকে অন্য আরেকটা কাজও করতে হচ্ছিল, দৌড়ায় দৌড়ায় যে হলুদ, মরিচ এবং ধনিয়া এগুলি আমরা রোদ্রে দিয়েছি, এর পাশাপাশি গম রোদ্রে দিয়েছি। এগুলি রোদ্রে শুকিয়ে তারপর আমাদেরকে ভাঙতে হবে, যে কারণে এই রোদটা আমাদের জন্য খুবই দরকার ছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষকে খাওয়ানোর কথা বলেছেন। যত বেশি মানুষকে আপনি খাওয়াবেন তত বেশি আপনার রিজিকে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, বরকত দান করবেন। তারই একটা প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছিলাম। গত কয়েকদিন যাবত আমরা চেষ্টা করছিলাম এই মশলাগুলিকে রোদ্রে দিয়ে শুকানোর জন্য, কিন্তু রোদই উঠতেছিল না। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এত ভালো রোদ উঠেছে, আমাদের সব মশলাগুলি আমরা আজকের দিনের মধ্যে শুকিয়ে ফেলতে পারবো। তো আলহামদুলিল্লাহ মাংস রান্না করাটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা ডাল রান্না করব এবং এই ডাল রান্না করার পর এই খাবারগুলি নিয়ে আমরা মসজিদের দিকে চলে যাব ইনশাআল্লাহ। রান্না করার জন্য গরুর মাংস বাদে বাকি যা যা দেখতে পাচ্ছেন এর সব কিছুই মূলত আমাদের এখানকার। সরিষার তেল, ডাল, মশলা যেগুলি আপনারা আমাদের থেকে অর্ডার করেন এগুলি মূলত আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে না থাকে তখন আমরা বিভিন্ন জায়গা থেকে ভালো মানের জিনিসগুলি সংগ্রহ করে তারপর ওগুলিকে আমাদের এখানে রোদ্রে ভালোভাবে শুকিয়ে তারপর মেশিনে ভাঙে তারপর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা মূলত আমাদের পাথারে যা উৎপাদন করা হয় সেগুলিই দিই। এর বাইরে অনেকে অনেক কিছু আমাদের কাছে চান, সেগুলি আমরা দিই না, কারণ ওগুলির মান সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই। আমরা যা উৎপাদন করি বা আমাদের আশেপাশে যা উৎপাদিত হয় সেগুলি সম্পর্কে আমাদের ধারণা বেশ ভালোভাবেই আছে, যে কারণে আমরা এটা আপনাদেরকে নির্দ্বিধায় দিতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রাতের খাবারের জন্য আমরা বলে এসেছিলাম যে পুকুর থেকে বড় মাছ ধরে আমরা দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো বড় মাছ আমরা মোটামুটি দুইটা পেয়েছি, দুইটা যদিও বড় ছিল না, একটা বড় ছিল একটা ছোট ছিল। এই মাছ দিয়েছি এবং এর সাথে যা যা লাগবে আমরা সব কিছু দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।